যেমন এই যে এখানে একটা দেখেন, অনেক কিন্তু একটি বড় একটি পাথর, আমার উপরেই কিন্তু সেই বটবৃক্ষ গাছ আর সেই দুধ পাথর রয়েছে, এটা এত বড় এই যে এখানে। তো এরকম অনেক পাথর, যে পুরাতন পাথরগুলো কিন্তু দেখা যায়। এই যে দেখুন, তার এই যে একটা পাথর, এই যে দেখেন, অনেক দামি, মনে হচ্ছে যে কত হাজার বছর পূর্বের এগুলো, কিন্তু এই পাথরগুলো কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না। এখানে এই যে দেখুন, এখানে কিন্তু আহ ঢাললেই কিন্তু মানত পূর্ণ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এমন একটি অলৌকিক পাথর, যে পাথরের সন্ধান পাওয়া গেছে, যেই পাথরে নাকি বলে দুধ খায়।
এইটুকু শুনছি যে এই পাথরটা দিয়ে নাকি হযরত শাহ সুলতানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার অলৌকিক ক্ষমতা বলে এই পাথরটাকে উনি ওখানে
এটা তো অনেকেই এই যে মানত করতেছে, কেন মানত করতেছে এখানে দুধ ঢালে?
মানুষের আশা, মনের ভাব, এটা জাস্ট একটা বিশ্বাসের উপর।
তাই
হ্যাঁ মারার চেষ্টা করছে। এটাও ওই হ্যাঁ, ওটা শিলাদেবী, উনি তান্ত্রিক ছিলেন, শিলাদেবী পরশুরামের বোন শিলাদেবী।
জি জি।
ও এই পাথরটাকে তুলে শাহ সুলতানের দিকে তাকে হত্যা করার জন্য মারছিল।
হ্যালো দর্শক বন্ধুরা, এমন একটি অলৌকিক পাথর, যে পাথরের সন্ধান পাওয়া গেছে, যেই পাথরে নাকি বলে দুধ খায়, সেই দুধ খেকো পাথর, সেই দুধ খেকো পাথর এখানে যে দশ বারোটা হাতি দিয়েও বলে নাকি এটা লড়াতে পারেনি, এবং এখানে বলে নাকি সারা পৃথিবীর আড়াই দিনের খাদ্য বলে নাকি এখানে রয়েছে। সেই অলৌকিক দুধ পাথরে আপনারা নিয়ে যাব, সেই দুধ পাথরে কিন্তু দুধ ঢালছে, অনর্গত দুধ খাচ্ছে পাথরে, আর সেখানে বলে নাকি দুধ ঢাললেই বলে মনের আশা পূরণ হয়, মানত পূরণ হয়। তো সেই পাথরটি আমি আপনাদেরকে দেখাবো, থাকুন আমার সাথে। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। অসাধারণ বিষয় দর্শক বন্ধুরা, দেখুন সেই দুধ পাথর, যেই দুধ পাথর নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা সে এখানে এই যে দেখুন, এখানে কিন্তু ঢাললেই কিন্তু মানত পূর্ণ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দুধ ঢাললে আপনাদের মানত পূর্ণ হবে, এর জন্য শত শত লিটার দুধ কিন্তু এখানে ঢালা হয়। এই তো এই পাথরটি কিন্তু দুধ পাথর বলে পরিচিত, অলৌকিক পাথর বলে পরিচিত। আবার আহ দুধ থেকে পাথর বা এই পাথরে দুধ খায়, আসলে পাথরে দুধ খায় কিনা, কিন্তু পাথর যেমন একটা শুকনো ইটের হয়তো বা পানি দিলে কিন্তু সেটা কিন্তু অটোমেটিক পানি শুষে নেয়, হয়তো বা এরকম হতে পারে।
পাথরের নিচে কিন্তু পৃথিবীর আড়াই
সেটা থাকতে পারে। তো এই যে দেখুন, আর এই সেই গাছ, যেই গাছের সাথে এই দুধ পাথরের কিন্তু সম্পর্ক রয়েছে। আর সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো লেগেছে যে এই যে এই গাছটার গোড়াতে কিন্তু কোনো মাটি ছিল না, এইভাবে শিকড় কিন্তু বাইরে হয়েছিল, কিন্তু এই গাছের গোড়াতে কিন্তু অনেক সুন্দর করে যে মাটি দেওয়া হয়েছে, তাতে এই গাছের আয়ু শক্তি কিন্তু বেড়ে গেছে। অনেক সুন্দর একটি পরিবেশ হয়েছে ওখানে, দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, গাছের শিকড় বাকড়।
মসজিদের পশ্চিম সাইডে মসজিদের পশ্চিম সাইডে আহেন। দোলনা জ্বলতেছে না, দোলনা দোলনা।
হ্যাঁ হ্যাঁ। আসলে বন্ধুরা, এই সেই দুধ পাথর যেখানে রয়েছে, অনেকে বলছে যে দেড় হাজার বছর পূর্বের বা এখানে চোদ্দশো বছর পূর্বের। দেখুন, এই যে দেখুন এই পাঁচিলগুলো একদম কত দিনের, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এটা পুরো একটি যেন রাজপ্রাসাদ, আর এই রাজপ্রাসাদের মাঝখানেই এই যে দেখতে পাচ্ছেন, এই পাশেও যদি আমি দেখাই, এই যে দেখেন, এই যে ইট, ঠিক এরকমই বিষয়। এই আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন পাথর। যেমন এই যে এখানে একটা দেখেন, অনেক কিন্তু একটি বড় একটি পাথর, আমার ওপরেই কিন্তু সেই বটবৃক্ষ গাছ আর সেই দুধ পাথর রয়েছে, এটা এত বড় এই যে এখানে। তো এরকম অনেক পাথর, যে পুরাতন পাথরগুলো কিন্তু দেখা যায়। এই যে দেখুন, তার এই যে একটা পাথর, এই যে দেখেন অনেক দামি, মনে হচ্ছে যে কত হাজার বছর পূর্বের এগুলো, কিন্তু এই পাথরগুলো কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না। ঠিক এরকম পাথর এখানে কিন্তু আরো রয়েছে। আমি যদি বলি, এই যে দেখেন, এই যে দেখেন, এই পাথরের কথাই কিন্তু বললাম কিছুক্ষণ আগে। এগুলো তো কিন্তু সিঁদুর দেয়। হ্যাঁ, আমি কয়েকদিন আগে এসে দেখছিলাম যে এই যে এদের সিঁদুরের চিহ্ন কিন্তু এখানে রয়েছে, এখানেও কিন্তু মানত করে। শুধু খালি এটা নয়, এগুলো এরকম পাথর এখানে কিন্তু অনেক রয়েছে। এই যে দেখেন আমার পিছনে কিন্তু পাঁচিল, আর এখানে এই যে দেখেন ছোট পাথর যেটা, এই যে এটাতে ছোট পাথর। আর বড় কথা হচ্ছে যে এই এই পাঁচিলগুলো কমপক্ষে ছয় সাত ফিট, দেখেন কত বড় বড় এই পাঁচিলগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচিল, এই যে দেখুন। ঠিক এই পাঁচিলের আমি যদি এই যে দেখাই, এটা পুরোটাই কিন্তু মনে হচ্ছে যে একটা রাজপ্রাসাদ। আর এই রাজপ্রাসাদের কিন্তু মাঝখানেই সেই রয়েছে সেই দুধ পাথর। আর সেখানে মানুষ জেনে হোক না জেনে হোক সেখানে কিন্তু মানত করতেই আছে। আসলে অবাক হয়ে যায়, সেখানে কিন্তু শত শত লিটার দুধ কিন্তু ঢালা হয়, আবার অনেকের কিন্তু মানত পূর্ণও হয়। এই সেই পাথর, পুরোটা সেই গাছ। মহাস্থানে যে বটবৃক্ষ গাছের নিচে যে বিশাল বড় একটা দুধ পাথর, সেখানে অনর্গত সবাই খালি দুধ ঢালতেছে তো ঢালতেছে, হাজার হাজার লিটার দুধ ঢালতেছে।
হ্যাঁ,
আসলে ওই পাথর সম্বন্ধে কি জানেন আপনারা একটু বলবেন?
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশের বগুড়া জেলা মহাস্থান শাহ সুলতান কামসারা প্রেমের দোকান থেকে বলতেছি, প্রেম পাগলি গুরুমা। তবে আমি যতটুকু জানি এটা পুরাতন ইতিহাস, প্রায় দেড় হাজার বছর আগেকার ইতিহাস থেকে আমি এইটুকু জানছি যে এটা বাংলাদেশের একমাত্র দুধ পাথর, যেটাকে সাতজন সাতটা হাতি দিয়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু এটা তুলতে পারেনি। তবে হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির সঙ্গে যে হিন্দু পরশুরাম রাজার যুদ্ধ হয়েছিল এবং জিনদের সঙ্গে যুদ্ধ হয়েছিল, এই জিনগুলা পরাজিত হয়ে গিয়েছিল এবং সেই পরাজিত বাহিনীকে শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি এই দুধ পাথরের কাছে যে বটবৃক্ষ আছে, এই বটবৃক্ষে তাদেরকে অবস্থান করতে বলছিলেন যে তোমরা এই বটবৃক্ষেই থাকবে, এবং এখানে ভালো মন্দ জিন উভয়েরাই বসবাস করে। এবং শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির আমি এইটুকু শুনছি যে এই পাথরটা দিয়ে নাকি হযরত শাহ সুলতানকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার অলৌকিক ক্ষমতা বলে এই পাথরটাকে উনি ওখানে বসাই দিয়েছে।
এটা কিভাবে, মানে ওটা কি উড়ন্ত ভাবে তাকে?
ওটা হ্যাঁ মারার চেষ্টা করছে, এটাও ওই ওটা শিলাদেবী, উনি তান্ত্রিক ছিলেন। শিলাদেবী পরশুরামের বোন শিলাদেবী।
জি জি,
ও এই পাথরটাকে তুলে শাহ সুলতানের দিকে তাকে হত্যা করার জন্য মারছিল। উনি এটাকে তার হযরত শাহ সুলতানের অলৌকিক ক্ষমতা বলে এই দুধ পাথরটাকে এখানে বসাই দিছেন।
এই যে আচ্ছা, এই যে দুধ ঢালতেছে, আসলে ওখানে একজন বললে যে ওনার বাচ্চা হয়নি, তাই ওখানে দুধ মানত করছে, তার বাচ্চা হয়েছে। এগুলো কি আসলে
তবে হিন্দু হিন্দু সম্প্রদায়েরা এই দুধ পাথরটাকে বেশি মানে ভক্তি শ্রদ্ধা করে। তবে হ্যাঁ, এটার একটা অলৌকিক ক্ষমতা আছে আর কি, এটা আমিও বিশ্বাস করি।
কিরকম অলৌকিক ক্ষমতাটা?
মানে কেউ কোনো মানত করলে সেই মানতটা পূরণ হয় আর কি, এটা এটা আমি জানি, এটা আমিও বিশ্বাস করি।
তো ওখানে বলে নাকি পৃথিবীর কত দিনের যেন খাদ্য রয়েছে বা।
ওখানে নাই, এই মহাস্থানে আছে। এই মহাস্থানে সারা পৃথিবীর আড়াই দিনের খাদ্য আছে। এটা এখানে প্রচুর সম্পদ আছে আর কি, কোটি কোটি টাকার সম্পদ এই মাটির নিচে লুকানো আছে।
ভাইয়া তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ জুবায়ের,
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে আসছেন?
আমি ঠেঙ্গামারা থেকে আসছি।
ঠেঙ্গামারা মানে এই যে সদর উপজেলার ঠেঙ্গামারা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে দুধ পাথরে, এই যে দুধ দিচ্ছে অনেকে, আসলে এটা বলে নাকি এই পাথরে দুধ খায়, এটা কি বাস্তব? কি জানেন?
এখন মানুষ আসে যায়, আমি তো দেখি নাই কোনোদিন পাথর দুধ খায়। আপনার মানে পশু পাখি আছে এগুলো আর কি আসে, এটার উপর উঠে দুধটা চুষে নেয়, রোদ আছে, রোদ্রে পাথরটা শুকিয়ে যায়।
তো অনেকেই এই যে মানত করতেছে, কেন মানত করতেছে এখানে দুধ ঢালে?
মানুষের আশা, মনের ভাব, এটা জাস্ট একটা বিশ্বাসের উপর।
তাই তো এটা এই পাথরটা কত দিনের পাথর, এটা কি বলতে পারবেন?
আমার জানা মতে এটা চোদ্দশো বছর আগের, তখন মাটিতে ছিল, অনেক আগের পাথর।
মাটিতে ছিল, আর এখন এখানে সবাই মানত করে।
জি জি, পোতা ছিল এখানে। হ্যাঁ হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ জুবায়ের।
জুবায়ের। আচ্ছা, ধন্যবাদ। এই সেই পাথর, এই যে দেখতে পাচ্ছেন অনেকেই দুধ দেওয়ার জন্য কিন্তু ভিড় লেগে গেছে একবারে। এই যে দেখুন।
পাথর, যে পাথর নিয়ে অনেক জল্পনা কল্পনা, এই পাথর নিয়ে যে বিষয়গুলো আমরা যা জানলাম শুনলাম, এই পাথরটা আসলেই একটি দুধ খেকো পাথর। এখানে এই পৃথিবীর আড়াই দিনের খাদ্য এখানে রয়েছে। আর বড় কথা যে এই পাথরে আপনি যা চাবেন সেরকমই আমার মনের বাসনা বা আপনার সুখে দুঃখে বাচ্চা হচ্ছে না, আপনি দারিদ্রতার মধ্যে পড়েছেন, বিভিন্ন এই যেগুলো চাওয়া পাওয়া পূরণ হয় আর কি। তো আমি দেখানোর চেষ্টা করেছি মোশাররফ হোসেন ইমন। তো ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আমি কিন্তু আপনাদের নিয়ে আবারও কিন্তু প্রতিবারের মতন হাজির হব। আল্লাহ হাফেজ।